আতিক হচ্ছে গ্রুপে জিজ্ঞেস করছিলেন ভোকাবুলারি সম্পর্কে। সো ভোকাবুলারি নিয়ে একটু কথা বলি। সেটা হইতেছে ইংলিশ ভোকাবুলারির মধ্যে অনেকগুলো টপিক আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো? যেমন ধরো সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন থাকে, তারপর হচ্ছে ইডিয়মস থেকে কোশ্চেন থাকে, তারপর one word substitution, spelling, group verbs, appropriate preposition. এগুলো হচ্ছে ফিক্সড এক একটা এমসিকিউ, মানে একটা মার্ক বলার থেকে একটা এমসিকিউ বললে একটু বেশি ইম্পর্টেন্সটা তোমরা ফিল করতে পারবা। তো এগুলো এক একটা এমসিকিউ ক্যারি করতেছে। তো এই জন্য বলবো যে তোমরা এই কয়েকটা জিনিস একটু ভালোভাবে শিখবা। অনেক স্টুডেন্ট আছে যারা এমনিতে অনেক ভালো প্রিপারেশন নেয় কিন্তু ভোকাবুলারিতে দুর্বল। তো এটা যেন তোমাদের সাথে না হয়, কেননা ভোকাবুলারি যদি তুমি ভালো এনরিচ না করতে পারো, অ্যাডমিশন টেস্টে তোমার প্রিপারেশন ভালো হওয়া সত্ত্বেও তুমি অন্যদের থেকে অনেক পিছিয়ে যাবা। কেননা অনেক স্টুডেন্ট আছে যারা এমনিতে অতটা ভালো প্রিপেয়ার্ড না, বাট ভোকাবুলারিতে তারা ভালো, ওই কারণে তারা ধরো যে একটা এমসিকিউতে আগে যায়, আর ওইখানেই তোমার ধরো এই যে কম্পিটিশনে অনেকে হেরে যায় আর কি। তো এই জন্য বলবো যে তোমরা একটু রেগুলার বেসিসে ভোকাবুলারি গুলা পড়বা। আর দেখবা যে হচ্ছে আমি অলরেডি ভোকাবুলারি ক্লাস 1 নিয়ে ফেলছি ইডিয়মস এর উপরে। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে স্ট্র্যাটেজিও বলে দিছি যে কিভাবে পড়বা। সো আমি বাকিগুলো এভাবে সিকোয়েন্সিয়ালি নিব, বাট that doesn't mean যে তোমরা ওটার জন্য ওয়েট করবা। তোমরা নিজেরও প্রতিদিন যে তোমাদের রুটিন থাকবে টপিক বেস, সেখানে অবশ্যই ভোকাবুলারির জন্য কিছু কিছু টপিক রাখবা। ধরো প্রিপোজিশনের মধ্যে এ রাখলা একদিন, তারপরে বি রাখলা একদিন, সি রাখলা একদিন, এভাবে করে এ বি সি ডি করে শুরু করে জেড পর্যন্ত পুরোটা শেষ করবা। ঠিক তেমনি ধরো স্পেলিং এর ক্ষেত্রে এ দিয়ে যেগুলো শুরু সেগুলো শেষ করবা, তারপর তোমার বি দিয়ে সি দিয়ে, এভাবে এক একদিন এক একটা টপিক রাখলে এভাবে দেখবা যে এক সময় হিউজ একটা সিলেবাস তোমার আয়ত্ত হয়ে গেছে। আর আরেকটা স্ট্র্যাটেজি তো বলেই দিলাম, যেগুলো তুমি পারবা সেগুলো তোমার পড়ার প্রয়োজন নেই, আর যেগুলো তোমার কাছে মনে হবে যে একটু কনফিউজিং পাশাপাশি ইম্পর্টেন্ট পরীক্ষা আসে, আর যেগুলো তুমি পারবা না সেগুলোকে তুমি মার্ক করে রাখবা, বা হচ্ছে ব্লু কালার এবং রেড কালার দিয়ে। দেন পরবর্তীতে ওই জিনিসটাকে আবার রিভিউ করবা, আবার হচ্ছে তোমার রিভাইজ করবা, দেখবা যে ওইগুলো তখন হয়ে গেছে, তার মানে তোমার ফুল একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়ে গেছে। আর আরেকটা বিষয় যে ভোকাবুলারি তো ইংলিশের মধ্যে হিউজ, লাইক যদি আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হিসেব করি সেখানে প্রায় 1,76,000 বা অলমোস্ট 74,000-এর মতো ওয়ার্ড আছে। তো এত ওয়ার্ড কি আদৌ আমাদের পক্ষে মেমোরাইজ করা পসিবল? কখনোই পসিবল না। যারা ধরো ডিকশনারি লিখছে তাদেরকে লেক্সিকোগ্রাফার বলা হয়, তো তারাও হইতেছে ধরো তো কখনো এটা তাদের পক্ষে পসিবল না যে এত এত ওয়ার্ড মুখস্থ করা। কিন্তু বিষয় হইতেছে তাইলে আমরা কোনগুলা তাহলে পড়বো, এতগুলা যেহেতু পড়া পসিবল না, তাহলে কোনগুলা পড়তে হবে, কারণ অ্যাডমিশন টেস্টে তো আমাকে ভালো করতে হবে। তো এটার জন্য হচ্ছে তোমাকে একটু রিলেভেন্সি চেক করতে হবে যে কোনগুলা রিলেভেন্ট ভোকাবুলারি। তো রিলেভেন্ট ভোকাবুলারি বোঝার ওয়ান এন্ড অনলি ওয়ে হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা দেখা, যে প্রিভিয়াস ইয়ারে কোনগুলো আসছে, বারবার রিপিটেডলি ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন গুলা কোনগুলা, সেগুলাই তো তুমি পড়বা। সেই রিলেভেন্ট ভোকাবুলারি গুলো তুমি যদি পড়ে ফেলতে পারো তখন প্রিপারেশন 100%, কারণ এর মধ্যে থেকে আসবে।
ঠিক আছে? এই জন্য বলবো যে একটুখানি যখন পড়বা তখন ট্রাই করবা যে বিসিএস পাশাপাশি ইউনিভার্সিটি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু ভালোভাবে পড়ার জন্য। এগুলা শেষ হয়ে গেলে দেন হচ্ছে তুমি ওই যে যে তোমাদেরকে আরেকটা বইয়ের কথা বলে দিলাম যে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি, ওই বইটা পড়তে পারো। বাট এটা একটা খুবই মানে ক্রুশিয়াল জায়গা যে তুমি অনেক ভালো প্রিপারেশন নিছো কিন্তু তুমি ভোকাবুলারিটা খুব একটা ভালোভাবে শিখলা না, তো এটার কারণে কিন্তু এক্সাম হলে গিয়ে তোমার ধরা খাইতে হবে। ওকে, আমার হচ্ছে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, আমি ধরো ইংলিশ ভোকাবুলারিতে এমনিতেই আগে থেকে ভালো ছিলাম। ধরো ভোকাবুলারিতে ভালো হওয়ার জন্য এটার জন্য এমন না যে খুব কঠিন ভাবে পড়াশোনা করতে হয়, তা না, একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। যেমন ধরো আমি ক্লাস এইটে থাকতেই কিন্তু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এ থেকে জেড পর্যন্ত সবগুলো পড়ে ফেলছিলাম। এটা হইতেছে আমাদের যে কোচিং এর টিচার ছিল উনি আমাদেরকে বলছিল তোমরা একটু পড়বা, আমি মাঝে মধ্যে এগুলো ধরবো। তো আমি ওই সময় সব পড়ে ফেলছিলাম। আর সত্যি কথা যেটা, ছোটবেলাতে যদি কোনো কিছু তুমি মুখস্থ করো ওইটা এমনিতেই তোমার লাইফ টাইম থেকে যায়। এখন যদি এখনো আমরা ছোট, এখনো না, এমন না যে আমরা অনেক বড় হয়ে গেছি, বাট স্টিল ওই সময় পড়াটা অনেক বেশি মাথায় থাকে। তো এটা অনেক হেল্প করছিল। পাশাপাশি ধরো এই যে সিনোনিম অ্যান্টোনিমের মধ্যে তুমি একটু যাচাই বাছাই করো যে অ্যাডমিশন টেস্টে বিসিএস এর কোশ্চেন প্রচুর রিপিট করে, আর ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে কোশ্চেনগুলো তো আসে। তো আমি প্রথমে দেখলাম যে 10 থেকে এই যে 45তম বিসিএস বা 46 বিসিএস পর্যন্ত যে ভোকাবুলারি যদি হিসেব করি synonym antonym one word substitution idioms মিলাইলে তোমার ধরো পাঁচটা করে যদি থাকে তো কত আর হবে, এই 150-200 হবে। এগুলো আগে শেষ করি। তার মানে তুমি একটু মানে একটা ইয়ে থাকতে হবে যে প্রায়োরিটি থাকতে হবে, প্রথমে কোনটা তারপর কোনটা তারপর কোনটা। তো আমি বিসিএস এর সবগুলা শেষ করছি, তারপর ধরো ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারে যেগুলো আসছে সেগুলো শেষ করছি, তারপর আমার টার্গেট jahangirnagar university, তো সেখানে যেগুলো আসছে সেগুলো শেষ করছি। এরপর ধরো বিইউপির গুলো এভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট স্টিল এই যে বিসিএস বা আদার্স ইউনিভার্সিটি সবগুলো একসাথে কম্বাইনলি যেখানে থাকে ওখান থেকে পড়ে নিলে এনাফ প্রিপারেশন, এর বাইরে আর লাগে না। ওকে, আর আরেকটা বিষয় যেটা, যে বাংলার জন্য কি করতাম, বাংলা ভোকাবুলারি পড়তে আমার কখনোই ভালো লাগতো না, মানে এটা আমার কাছে খুব বিরক্তিকর একটা পড়াশোনা মনে হচ্ছিল যে বাংলার ভোকাবুলারি যেটা, যেমন ধরো বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর ধরো তোমার এই যে সমার্থক শব্দ বিপরীত শব্দ, এগুলো খুবই উইয়ার্ড জিনিস। কিন্তু এখানে মজার একটা বিষয় হচ্ছে যে আবার যে কিছু জিনিস আছে খুব মজার, যেমন ধরো শব্দার্থ, যেটা হইতেছে যে পর্তুগিজ শব্দ, চীনা শব্দ, তারপর ধরো আরবি শব্দ, ফার্সি শব্দ, আবার রূঢ়ি শব্দ, যোগরূঢ়ি শব্দ, তারপর ধরো তোমার মৌলিক সাধিত, এই যে একটা পার্ট আলাদা শব্দের, এখান থেকে এক মার্ক থাকেই। আরেকটা হচ্ছে যে পারিভাষিক শব্দ, ওটা থেকেও এক মার্ক থাকে। তেমন তার মানে এগুলো এক একটা এমসিকিউ ক্যারি করতেছে। সো এইগুলা পড়তে আবার মজা পাইতাম। তো তখন এগুলা করতাম কি, আমি যে পারিভাষিক শব্দের এই এ থেকে শুরু করে জেড পর্যন্ত সবগুলো পড়ে ফেলছি। আবার ধরো তোমার যে শব্দার্থ যেগুলো আছে সেগুলো পড়ে ফেলছি। কিন্তু বাগধারা, তারপর সমার্থক শব্দ, বিপরীত শব্দের এক কথা প্রকাশ, এগুলো আমার পড়তে ভালো লাগতো না। তো এটা করছি কি, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমার কাছে তো এটিএম বইটা ছিল, তো সেইখানে যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে বিসিএস এ প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আসে, ইউনিভার্সিটির যত কোশ্চেন আসে সবগুলোকে ঢালাও ভাবে পড়ছি। পরীক্ষা বিইউপির পরীক্ষার মনে পড়ে যে আমার 3 দিন আগে আমি এটা পড়ছি, মানে রাত্রেবেলা পুরোটা পড়ছি, সকালবেলা উঠে আবার ট্রাই করছি যে নিজে পারতেছি কিনা, যে রাত্রে তো পড়ছি এখন আবার ট্রাই করে দেখি, তাই অ্যান্সার না দেখে দাগায় দাগায় তো দেখতেছিলাম যে অনেকগুলোই পারতেছি, আবার অনেকগুলো দেখতেছি ভুলে যাচ্ছে। এদিকে আমার তারপরের দিনই ভর্তি পরীক্ষা বিইউপি। সো আমি করলাম কি, আমি ওই জিনিসটাকে দেখলাম যে যেগুলো আমি পারতেছি না সেগুলোকে আরেকবার একটু ভালোভাবে পড়তেছি, আর যেগুলো আমি পেরে ফেলছি তার মানে এটা আগামীকালকেও আমার থাকবে মাথায়, এরপরে না থাকুক, মানে আমার জাস্ট পরীক্ষা পর্যন্ত থাকলেই হইছে মাথায়, এর বাইরে পরে ভুলে যাবো এটা কোনো ব্যাপার না। আর অ্যাকচুয়ালি আমাদের মাথায় যে ব্রেন সিস্টেম, এটা অ্যাকচুয়ালি ভোলার জন্যই তৈরি করা। তুমি কোনো কিছু যদি চর্চায় না রাখবা তোমার এটা মাথা থেকে সরে যাবে। তো এটাই সিস্টেম, তো এটাকে কখনো চ্যালেঞ্জ দেওয়ার কিছু নেই, তুমি পারবা না কন্ট্রোল করতে। তো এই জন্য করছি কি যে আমার আগামীকাল অব্দি থাকলেই হবে। তো দেখলাম যে বিইউপিতে গিয়ে দুইটা বাগধারা আসছে, দুইটি আমার কমন ওইখান থেকে চলে আসছে। তো এই জন্য বলবো যে তোমরা একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ো, বাট ইংলিশের সাথে এটা করতে পারা যাবে না। ইংলিশ তোমাকে এই ভোকাবুলারি এখানে পড়তেছো এটা অন্যভাবে অন্য জায়গায় হেল্প করবে। তুমি প্যাসেজ সলভ করবা, তুমি ভোকাবুলারি না পারলে প্যাসেজ সলভ করা তোমার জন্য মুশকিল হয়ে যাবে। ইনফ্যাক্ট প্যাসেজ সলভিং এর যে 5 মার্ক, সেখান থেকে 1 মার্ক ভোকাবুলারি থেকে থাকবেই, ডিরেক্ট ওটা ভোকাবুলারি থাকবে। ধরো প্যাসেজ থেকে একটা শব্দ দিয়ে বলবে যে এই শব্দটার সিনোনিমাস শব্দ কোনটা হইতে পারে, তো তখন তোমাকে বুঝে নিতে হবে যে এই যে শব্দটা এটা প্যাসেজে কোন অর্থ বহন করতেছে। তো তুমি যদি এটার অর্থই না জানো তাহলে তুমি সিনোনিম ওয়ার্ড এখানে বাছাই করতে পারবে না। তো এই জন্য বলবো যে তোমরা একটু ভোকাবুলারি নিয়ে সিরিয়াস হবা, ট্রাই করবা যে ভোকাবুলারি এখন থেকেই রেগুলার বেসিসে তোমাদের রুটিনের মধ্যে রাখার জন্য। তুমি ছোট ছোট করে নাও, অল্প অল্প করে নাও, বাট স্টিল প্রতিদিন যেন এটা থাকে। ঠিক তেমনি যে আজকে তোমাদের ম্যাথ ক্লাস হবে, সো ম্যাথ ক্লাসের টপিকটাও তোমরা ট্রাই করবা যে রেগুলার বেসিসে একটু একটু করে ম্যাথ প্র্যাকটিস করার জন্য। কারণ ম্যাথ এমন একটা বিষয় যে প্র্যাকটিস না করলে তুমি কখনোই ভালো করতে পারবে না। ওকে, তো this is very important.